নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Cooking House of Anima. আজকের রেসিপি হলো কাঁচা মুগের ডাল। কাঁচা মুগের ডালটা খুব টেস্টফুল হয়, বিশেষ করে শীতের দিনে। 12 মাসেই খাওয়া যায়, কিন্তু শীতকালে খুব ভালো লাগে খেতে। তার জন্য দেখো আমি একটা বাটিতে জল বসিয়ে দিয়েছি, জলটা প্রায় গরম হয়ে এসেছে। আর এখানে দেখো আমি এক বাটি ডাল নিয়ে নিয়েছি। এটা আমি ভাজিনি, কাঁচা মুগের ডাল, আগেই বলেছি কাঁচা মুগের ডাল রান্না করব। এই মুগের ডালটা আমি এবার ধুয়ে নেব। দেখো বন্ধুরা, জলটা দেখো, এই ঠিক এই জলের যে এই পজিশন, ঠিক এই পজিশনে এই ডালটা দিয়ে দেব। গরম জলে ডাল দিলে ডালটা তাড়াতাড়ি ফুটে যায়। আমি মুগের ডালটা 4-5 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। আর এই পর্যন্ত যারা ভিডিওটি দেখছো, লাইক দিয়ে কন্টিনিউ করো প্লিজ। তোমাদের একটা লাইক আমাদের এগিয়ে নিতে অনেকটাই সাহায্য করে। আমি দেখো একটু হাতা দিয়ে দেখো নেড়ে দিয়েছি। আমার কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই রয়েছে। এবার যে উপরে যে ফেনাগুলো আছে এগুলো অবশ্যই ফেলে দেবে। এগুলো ডালের ময়লাও বলতে পারো, আমরা তো আমাদের চলতি ভাষায় গাদ বলে থাকি, মানে ময়লা আর কি। এই ময়লা এগুলো ফেলে দিলে কি হয়, ডালের স্বাদটা বেড়ে যায়। এবার ডালটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। ফেনাগুলো আমি ফেলে দেবো, দিয়ে ডালটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আমি আরেকটু সিমে করে দিলাম, দিয়ে একটা ঢাকা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, 5 মিনিটও লাগেনি ডালটা সিদ্ধ হতে। আমি ঠিক এইভাবে দিয়েছি, দেখো ডালটা পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার এটা নামিয়ে রেখে আমি কড়াই বসিয়ে দেবো। তার আগে ডালটা আমি একটুখানি হাতা দিয়ে এইভাবে পেস্ট করে নেব। এবার এটা বাটিটা নামিয়ে দেবো ডালের, দিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। দেখো কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে অল্প জল দিয়ে দিয়েছিলাম, কেন ডালে তো আমার একটু জল লাগবে, সেই জন্য একটু জল দিয়ে দিয়েছিলাম। এবার বাটির মধ্যে আমি দেখো ডালটা যে নামিয়ে রেখেছি, ডালের বাটিতে আমি জলটা দিয়ে দিলাম। কড়াইটা গরম হতে থাক, ততক্ষণে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো আদা গ্রেট করে নিয়েছি প্রায় 1.5 চামচের মতো। কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, ঝাল আছে, তোমরা ঝালটা যার যার স্বাদ অনুযায়ী দেবে। আর একটা টমেটো নিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেলে আমি এখানে সাদা তেল দিয়ে দিচ্ছি।
তেলটা গরম হয়ে গেছে, আমি একটা শুকনো লঙ্কাকে দুই টুকরো করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা তেজপাতা, দিয়ে দিলাম জিরে হাফ চামচের মতো। আমি তো ডাল সিদ্ধের সময় নুন দিইনি, তাই আমি 2 চামচের মতো নুন দিয়ে দিলাম। এবারে দেখো সবার প্রথমে আমি গ্রেট করা আদাটা দিয়ে দেবো। এটা গ্রেট করাই দেবে, আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আদাটা দেখো লাল লাল হয়ে গেছে। ঠিক এখন আমি দিয়ে দিচ্ছি টমেটোটুকু, আর দিয়ে দিলাম হাফ চামচের মতন হলুদ। এখানে হলুদটা খুব একটা লাগে না। দিয়ে টমেটোটা নরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা নতুন বন্ধু আমার চ্যানেলে এসেছে তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। দেখো টমেটোটা পুরো নরম হয়ে গেছে, একেবারে পুরো পেস্ট করে দিয়েছি। এবারে এর মধ্যে আমি 2 চামচের মতন চিনি দিয়ে দিলাম। এই ডালটা একটু মিষ্টি মিষ্টি হবে, তোমরা একটু মিষ্টিটা দেবে তাহলে স্বাদ পাওয়া যাবে। এবার আমি এই সিদ্ধ করা মুগের ডালটা দিয়ে দেব। প্লিজ তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, দারুণ খেতে হয়। ভাত রুটি দুটোর সাথেই ভালো লাগে। সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া একটা রেসিপি। দেখো ডালটা ফুটে উঠেছে জল। এবারে এই ডালটা আমি মিডিয়ামে দেখে 3 থেকে 4 মিনিট আমি ফুটিয়ে নেব। ফোড়নের পরে ডালটা একটু ভালো করে ফুটিয়ে নিলে কি হবে, ডালের স্বাদ করে। আমি 3 মিনিট ফুটিয়ে নিয়েছি। এই দেখো ডালের ঘনত্বটা ঠিক এরকম হয়েছে, এরকমই হবে, এর থেকে বেশি ঘনও হবে না আর পাতলাও হবে না। এবার এর মধ্যে আমি ধনে পাতা দিয়ে দিলাম, গ্যাসটা অফ করে দিলাম। ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম।